নমস্কার, আজকের সংবাদ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। সোমবার রাত্রিরে জম্মু ও কাশ্মীরের সাম্বায় পাকিস্তান সীমান্ত সংলগ্ন এলাকায় অল্প সংখ্যক কিছু ড্রোন ঘুরে বেড়াতে দেখা যায়। পাঞ্জাবের জলন্ধরে পাক সীমান্তবর্তী অঞ্চলে একই ধরনের জিনিস দেখতে পাওয়া যায়। ভারতীয় সেনার পক্ষেও জানানো হয়েছে, সন্দেহজনকভাবে কিছু ড্রোনের গতিবিধি প্রতিহত করার চেষ্টা করেছে সেনাবাহিনী। তবে বেশি রাতের দিকে সেনাবাহিনী আবার জানিয়ে দেয়, পরে আর কোনো ড্রোন দেখা যায়নি। তারপর থেকে শান্তই ছিল সমস্ত পরিস্থিতি। মঙ্গলবার সাম্বায় স্বাভাবিক ছিল জনজীবন। সোমবার রাতে কিছু ড্রোনের গতিবিধি লক্ষ্য করা গেলেও গুলি চলা বা গোলাবর্ষণের মতন কোনো কিছু দেখা যায়নি। নিয়ন্ত্রণ রেখা বরাবর মোটের ওপর শান্তই ছিল। পাকিস্তান এখন জঙ্গিদের আখড়া হয়ে দাঁড়িয়েছে। সেদিকে দৃষ্টি না দিয়ে ভারতের দিকে খালি আঙুল তুলে বেড়াচ্ছে। ওরা বলছে ভারতীয়রাই এর জন্য দায়ী। পহেলগাঁওয়ে সাজিয়ে গুছিয়ে একটি নাটক তৈরি করে এখন আমাদের দিকে আঙুল তুলছে। তা না হলে জঙ্গিরা এখনো খুঁজে পেল না কেন? একটা জঙ্গিও এখনো পর্যন্ত ধরা পড়ল না। জঙ্গিরা ধরা পড়বে কোত্থেকে? নিজেরাই তো তাদের আড়াল করে রেখেছে, জঙ্গিদের তারাই লুকিয়ে রেখেছে। আবার আফগানিস্তানকে পেছন থেকে সক্রিয়ভাবে মদত দিচ্ছে। তা না হলে আফগানিস্তানের এত সাহস হয় কোথার থেকে? এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এও বলছে, ভারতের র বালুচিস্তানে প্রত্যক্ষভাবে ঢুকে ওদেরকে মদত দিচ্ছে এবং অস্ত্রশস্ত্র ওদেরকে তুলে দিচ্ছে। ভারত চাইছে পাকিস্তানকে তিন দিক থেকে ঘিরে ধরে রাখতে, যাতে পাকিস্তান উঠে দাঁড়াতে না পারে। ভারত এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। এদিকে ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, পাকিস্তানের অভ্যন্তরীণ সমস্যাকে সমাধান না করে অন্যদের দিকে আঙুল তোলা অভ্যেস করে নিয়েছে। আজকের মুখ্য সংবাদ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। বিশেষ করে যখন পাকিস্তানের জাফর এক্সপ্রেস হাইজ্যাক করে নিয়ে যায় বালুচ লিবারেশন আর্মি, তখন থেকেই পাকিস্তান বলতে থাকে ভারতের র এর সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। রাষ্ট্রসংঘে এই অভিযোগ করে পাকিস্তান। তা না হলে বালুচ লিবারেশন আর্মির ক্ষমতা হতো না এইরকম সূক্ষ্মভাবে এই অপারেশন করা। কিন্তু রাষ্ট্রসংঘ যখন জানতে পারে ট্রেন হাইজ্যাকাররা প্রথমেই মহিলা এবং বাচ্চাদের ছেড়ে দেয়, তখন তারা পাকিস্তানের এই অভিযোগ ফুৎকারে উড়িয়ে দেয়। ভারতে যখনই কোনো বড় হামলা হয় তার প্ল্যানিং হয় পাকিস্তান থেকেই, কিন্তু পাকিস্তান সেই হামলার অভিযোগ স্বীকার না করেই উল্টে ভারতের দিকে আঙুল তোলে। আবার পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে যে সংঘর্ষ চলছে ভারতের দিকে তার দায়ভার চাপিয়ে দিচ্ছে পাকিস্তান। তবে ভারতের গোয়েন্দা বিভাগ র সারা বিশ্বেই ছড়িয়ে আছে, তা বলে এটা কখনোই সঠিক নয় যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে ঝামেলা চলছে তার মধ্যে র ঢুকে আছে। পাকিস্তান এও বলে চলেছে বালুচিস্তানের যে উগ্রপন্থীদের টাকা এবং অস্ত্র দিয়ে সাহায্য করছে ভারত। আবার বালুচিস্তানের ভিতরে পাকিস্তান চীনকে দিয়ে নানান রকম হাইওয়ে এবং বড় বড় রাস্তা তৈরি করছে, যাতে চট করে ভারতের মধ্যে প্রবেশ করা যায়। তাতে ভারতের অনেক অসুবিধার সৃষ্টি করতে পারে। আবার বালুচিস্তান চাইছে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে। তারা পাকিস্তানের সঙ্গে থাকতে নারাজ, কারণ পাকিস্তান যেভাবে বালুচিস্তানের উপর অত্যাচার চালাচ্ছে তা আর সহ্য করা সম্ভব নয়। আবার পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারত ফিরে পেতে চাইছে, তাহলে আফগানিস্তানের সঙ্গে ভারতের যোগাযোগটা খুব সহজ হয়ে যাবে। তাতে আফগানিস্তান বালুচিস্তানের প্রচণ্ডভাবে উন্নয়ন তৈরি হবে। বালুচিস্তান যদি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে পারে, তাতে বালুচিস্তান এবং আফগানিস্তানের ভীষণভাবে উন্নয়ন করা সম্ভব। পহেলগাঁওয়ে জঙ্গি হানার পর ভারতের যে প্রত্যাঘাত, তাতে আন্তর্জাতিক সমীকরণে ভারতের কাছে অনেক দিক খুলে গেল এবং ভারত ও পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ চলল তাতে পাকিস্তানের মাজা একেবারে ভেঙে গেছে বলে ভারত মনে করে। পাকিস্তান কি বলছে ভারত তা শুনতে চায় না। শাহবাজ শরীফ নিজের কুর্সি রাখার জন্য এটা পাকিস্তানের জয় হিসাবে তিনি জানাচ্ছেন, কিন্তু আদতে পাকিস্তানের যে লণ্ডভণ্ড পরিস্থিতি তার থেকে পাকিস্তানকে উঠে আসতে এখন অনেক সময় লাগবে। কিন্তু ভারত নিজের ঘোষিত নীতির অনুসারেই এগিয়ে চলেছে। পাক অধিকৃত কাশ্মীরে যে নটি জায়গায় জঙ্গি ঘাঁটি ছিল ভারত তা ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছে। পাকিস্তানের পাঁচটি অ্যারোস্পেস যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে নতুন করে উড়ান চালানো এখন সম্ভবই নয়। ভিডিওটি দেখে কেমন লাগলো তা যদি কমেন্টে লিখে জানান তাহলে আমরা উৎসাহিত হব।